অক্ষর দিয়ে যেই ব্যক্তিদের নাম, তারা দুই সংখ্যা দ্বারা প্রভাবিত হন এবং বেশ সৎ হন। তাই আজ k অক্ষর দিয়ে শুরু হওয়া মেয়েগুলি কেমন হয় সেই সম্পর্কেই জানাবো এই ভিডিওটার মাধ্যমে। k অক্ষর দিয়ে শুরু হওয়া মেয়েগুলি তারা বেশ নির্ভরযোগ্য বলে মনে করা হয়। তারা মানুষের বিশ্বাস নিয়ে খেলা করে না। তারা ভালো বন্ধু এবং চমৎকার অংশীদার হতে পারেন। এরা সংবেদনশীল এবং সৃজনশীল। সব কিছু নিয়ে তাদের মধ্যে খুব উৎসাহ থাকে। তারা তাদের প্রেম জীবনকে বেশ গুরুত্ব দেয়। বিয়ের জন্য উপযুক্ত জীবনসঙ্গী না পাওয়া পর্যন্ত তারা অপেক্ষা করে। k অক্ষর দিয়ে শুরু হওয়া মেয়েরা এদের মধ্যে প্রবল ইচ্ছাশক্তি সম্পন্ন এবং প্রভাবশালী বলেই মনে করা হয়। এই মানুষগুলো সহজে হাল ছেড়ে দেয় না। বাট এদের কয়েকটি নেতিবাচক দিকও আছে। এদের নেতিবাচক দিকগুলি হলো তারা তাদের জীবন নিয়ে খুব অসন্তুষ্ট হয়ে ওঠে এবং হতাশায় এই অর্থে অন্যদের ওপর তাদের রাগ প্রকাশ করে। k দিয়ে শুরু হওয়া মেয়েরা শান্তিপ্রিয় এবং অন্য লোকেদের সাহায্য করে থাকে। এই ব্যক্তিরা অন্যদের সঙ্গে খুব সহজে কাজ করে এবং খুব সাহায্যও করে থাকে।